যতবার তুমি আমাকে ফিরিয়ে দেবে ততবার আমি তোমার সামনে দাঁড়াবো, তোমার মুখোমুখি, তোমার চোখের দিকে তাকিয়ে বলবো, ভালোবাসি। আমার সীমিত ক্ষমতার মধ্যে তোমাকে আমি ভালো রাখবই। শুধু জানি তুমি না ভালো থাকলে আমি ভালো থাকতে পারি না। তুমি বলো, সবটাই তোমার মোহ, একদিন ঠিক কেটে যাবে। এর উত্তরগুলো ভবিষ্যৎ দেবে, মিলিয়ে নিও। তুমি আছো আমার আত্মায়, আমার চিন্তায়, আমার ভাষায়, হৃৎপিণ্ডের প্রতিটা স্পন্দন তুমি, রক্তের প্রবাহমান ধারায় আছো তুমি।